রাস্তায় পড়ে একাধিক এনুমারেশন ফর্ম, খবর পেয়ে উদ্ধার করল পুলিশ। ঘটনায় আটক বিজেপির এক বিএলএ।
রাস্তায় পড়ে থাকা একাধিক এনুমারেশন ফর্ম ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে কালনা পঞ্চায়েতের উত্তর গোয়া মণ্ডলপাড়া এলাকায় রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কিছু কাগজ প্রথম নজরে আসে এলাকার বাসিন্দাদের। সেই সময় বিজেপির এক বিএলএ কাশীনাথ মণ্ডল ওই কাগজগুলি তুলতে থাকেন। স্থানীয়রা কাশীনাথ বাবুকে প্রশ্ন করলে জানা যায়, কাগজগুলি আসলে দক্ষিণ দিনাজপুর জেলার জগন্নাথবাটি এলাকার এনুমারেশন ফর্ম। এরপর এলাকাবাসী বিষয়টি সন্দেহজনক মনে করে পুলিশে খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই কালনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ফর্মগুলি উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, মোট কুড়িটি এনুমারেশন ফর্ম উদ্ধার হয়েছে। ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
সাতটা হবে, তখন দেখছি চা খাচ্ছি, চা খেতে খেতে হয়ে হয়ে যারা যারা চা খেয়ে উঠে যাচ্ছে তারা এই কাগজ পড়ে গেছে, কাগজ পড়ে গেছে চেঁচাচ্ছে। এক ভদ্রলোক কাগজ পড়ে আছে, এক ভদ্রলোক তখন কাগজগুলো কুড়োতে আরম্ভ করছে, মরি তড়িঘড়ি করে কাগজ কুড়োচ্ছে। তখন কাগজগুলো কুড়িয়ে এক মান্ডি জড়ো করার মতো করলো, কতগুলো আছে গোনা নেই। তখন কাগজগুলো যখন একটা কাগজ রাস্তায় গাড়ি যাচ্ছে তখন উঠে এই সাইড চলে, আমরা তখন রাস্তায় সামনে বেরিয়ে এলাম। তখন দেখছি যে কাগজটা দিনাজপুর লেখা আছে। তখন আমার মনে ডাউট হলে, ভাই তুমি কাগজ কোথায় পেলে, তুমি কে? বলছে আমি বিএলও। আমি বিএলও মানে? বলে বিএলও টু। বলছে কাগজগুলোর দাম কেড়ে নিতে যাচ্ছে হাত থেকে, যে আমি জমা দেবো অফিসে। আমি অফিসটা এখন খোলেনি, তুমি কেন জমা দেবে? উনি তখন বললো তাই তোমার আমার সাথে চলো। আমি দেখো ভাই আমরা যেতে পারবো না, আমাদের ওর নেতৃত্ব আছে আমাদের সুব্রত মজুমদার বাপ্পাদা, তা আমাদের পার্টির বড় কর্মী, তাকে আমরা ফোন করলাম। সে তখন থানায় ফোন করেছে, থানায় ফোন করার পর সাংবাদিককে ডেকেছে, সাংবাদিকের হাতে আমরা যা কথা বলা বলেছি।
তৃণমূলের জেলা আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসু বলেন,
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিজেপির একজন রাজনৈতিক কর্মীর কাছে প্রশাসনিক সংক্রান্ত ফর্ম কিভাবে এলো সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের কোনো কর্মীর কাছে তো এই ফর্ম থাকে না। বিজেপি ও নির্বাচন কমিশন একে অপরের পরিপূরক। তবে বাংলার মানুষ তাদের এই চক্রান্ত রুখে দেবে।
এই এসআইআর এর ফর্ম থাকার কথা নয়। তাহলে আজকে রাস্তা ওনা ওনাদের দাবি হচ্ছে যে ওখানে রাস্তায় পড়েছিল, যদি রাস্তায় পড়ে থাকতো রাস্তায় তো আরও অনেক লোক চলাচল করেছে। একজন বিজেপির বিএলএ টু এর কাছে এসআইআর এর ফর্ম, নির্বাচন কমিশনের ফর্ম, যে যেই ফর্মটা থাকার কথা বিএলওর কাছে, সরকারি প্রতিনিধির কাছে, সেখানে একজন বিএলএ টু, সামান্য একজন বিজেপির কর্মী, তার কাছে এসআইআর এর ফর্ম ঘুরে বেড়াচ্ছে। সেখানে পুলিশ যেটা, প্রশাসন যেটা কাজ করেছে সেটা একদম খুব ভালো কাজ করেছে, যে তাকে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে এবং তাকে গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করেছে তার কাছে ফর্মটা কোথা থেকে এলো। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি তো এইভাবেই বাংলার মানুষের ভোটকে হচ্ছে গিয়ে কেড়ে নেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। বালুরঘাটের হচ্ছে গিয়ে ক্যান্ডিডেটের নাম, তার নাম এখানে, তার ফর্ম এখানে কালনা দিয়ে ঘোরাফেরা করছে। তাহলে এখানেই বুঝতে হবে যে পরিস্থিতিটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কীভাবে দুর্নীতি চলছে।
অন্যদিকে বিজেপির চার নম্বর মণ্ডলের সভাপতি গৌর মণ্ডল পাল্টা দাবি করেন, রাস্তায় পড়ে থাকা ফর্মগুলি আমাদের কর্মী তুলে বিডিও অফিসে জমা দিতে যাচ্ছিলেন, কিন্তু তৃণমূলের লোকজন রাজনৈতিক উদ্দেশ্যে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। পুলিশ তৃণমূলের চাপে পড়ে আমাদের কর্মীকে আটক করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
বিএলএ টু কাশীনাথ মণ্ডল কর্মসূত্রে সে বাড়ি থেকে কাজ করার জন্য সে যাচ্ছিল, কাজে যাচ্ছিল নিজের কর্ম করতে। তো যাওয়ার পথে কালনা এক নম্বর যে বিডিও অফিস আমাদের যে আছে, ওইখানে যে কিষাণ মান্ডি আছে, কিষাণ মান্ডির সামনে কিছু কাগজ পড়ে থাকে। কাগজটা হচ্ছে আপনার এসআইআর এর সব ফর্মগুলি পড়ে থাকে ওইখানটায়। ওরা দেখে ওই কাগজগুলিকে মানে নিয়ে তুলে কাজগুলিকে ওইখান থেকে নেয়। নেওয়ার পরে ও আধিকারিকদের মানে বিডিও অফিসের আধিকারিকদের কাছে জমা দেবে এমন মনোভাব করে যেতে, যখনই ও যাওয়ার শুরু করে তখনই ওই এলাকারই তৃণমূলের কিছু লোকজন এসে ওকে বলে, তুমি কোথায় পেয়েছো এই ফর্ম, তোমার কাছে কেন হলো, তুমি বিএলএ টু। তো ওই ছেলেটাকে এটা বলার পর তারা থানাতে ফোন করে। থানাতে ফোন করার পরে থানার দলদাস পুলিশ এসে তাদের কথাতেই, কোনো ইনকোয়ারি না করে কিছু না করে তাদের কথাতেই তাকে আটক করে, আটক করে থানাতে নিয়ে আসে। আমরা থানাতে এসেছি, থানাতে এসে এখন আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলবো, বিষয়টা জানবো কী বিষয়।
এ প্রসঙ্গে কালনা প্রশাসন সূত্রে জানা গেছে, কলকাতা থেকে বালুরঘাট যাওয়ার পথে কিছু এনুমারেশন ফর্ম দুর্ঘটনাবশত রাস্তায় পড়ে গিয়েছিল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, news no man's land, Kalna.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.